দেখেন, যুক্ত হন লাইভে সবাই। দেখেন আপনাদের ব্যস্ত শহর দেখাইতেছে, রাজধানী মালয়েশিয়া। যুক্ত হন, ব্যস্ত শহর, লাইভে যুক্ত হন। দেখেন ব্যস্ত শহর মালয়েশিয়া। হ্যাঁ, ও এটা দিয়ে ইয়ে তাই করছি, ফ্যামিলি করছি, ফ্যামিলির সামনে। আরেক বুঝা পাই না মালয়েশিয়া ঘুরতে। আজকে বেড়াইতে বেরিয়েছি আমরা, খুঁজা পাইতেছি না মার্কেট। ব্যস্ত শহর মালয়েশিয়া। দেখতে চাইলে মালয়েশিয়া ভিডিওতে লাইক কমেন্ট করেন, ভালো ভালো দেখাবো ভিডিও, জায়গাগুলো কত সুন্দর দেখেন। রোলস রয়েস গাড়ি, ব্যস্ত শহর। কই যাও? ওটার ভিতরে ঢুকবা না ফ্যামিলি ঢুকবা? ফ্যামিলি নে। মালয়েশিয়া দেখেন কতটা সুন্দর। কই হ্যাঁ কি হ্যাঁ কি আছে না, ব্যস্ত শহর দেখেন কত সুন্দর মালয়েশিয়া রাজধানী, কেএল সেন্টার, কেএল সেন্টার। সবাই যুক্ত হন লাইভে, ভালো কিছু দেখতে হলে, ভালো কিছু দেখতে হলে যুক্ত হন ভিডিওটা সাথে লাইক কমেন্টস করেন। কি দেখতে চান আমি দেখাবো। বলেন মালয়েশিয়া কি দেখতে চান দেখেন, বুঝছেন? হ্যাঁ এটা প্যাভিলিয়ন মার্কেট, বিশাল বড়। এই দেখেন ঝর্ণা, কি দেখতে চান মালয়েশিয়া দেখেন কত সুন্দর মার্কেট দেখেন। যুক্ত হন সবাই ভিডিওটার সাথে, ভালো কিছু দেখতে পারবেন। দেখেন লাইক কমেন্টস করেন, লাইভে যুক্ত। আমাদের কত ভাই ব্রাদার আছে না, অনেকজনে দেখতে ভালোবাসে মালয়েশিয়াটা, তাহলে দেখাইতেছে। সবাই যুক্ত হন ভিডিওর সাথে, লাইক কমেন্টস করেন, ভালো কিছু দেখাবো। দেখেন তাদের শহরটা কতটা সুন্দর, না দেখলে বুঝতে পারবেন। সবাই যুক্ত হন ভিডিওটাতে। আজকে দেখাবো মালয়েশিয়া কতটা সুন্দর। দেখেন প্লিজ লাইক কমেন্টস করেন।
নিচে তো খালি খাবারটা উপরে উঠা লাগে,
হ্যাঁ চলো চলো আজকে দর্শকের উপরে উঠে দেখে। এখন আমি লিফটে উঠবো, লিফটে উঠ, এই লিফটে উঠবা, লিফটে লিফটে চলো, লিফটে চলো।
উপরে উঠতাম।
না উপরে উঠার তো মনে হয় ওই সাইডে। হ্যাঁ না লিফটে উঠে চলো, লিফটে যাই। এখন আমরা উপরে উঠবো, সাথে থাকুন আরো কিছু দেখার জন্য।
সাথে থাকুন আমাদের, ভালো কিছু দেখাবো। এই যে এখন আমি উপরে উঠবো, প্লিজ লাইক কমেন্টস করেন, আর কিছু জানতে চাইলে সমস্যা নাই কমেন্ট করেন। এখন আমরা উপরে উঠবো, প্লিজ লাইক কমেন্ট করে জানান কি দেখতে চান আপনারা মালয়েশিয়া, সব দেখাবো। বুঝছেন? জি, এদিক কি আছে? হ্যাঁ চলো ওদিক যাই। দেখেন জি, লাইক লাইক কমেন্টস করে জানান কি দেখতে চান। যারা আমার এই ভিডিওর সাথে সংযুক্ত আছেন তারা লাইক কমেন্টস করে জানান কি দেখতে চান, দেখাবো। এখানে প্যান্ট, গেঞ্জি, শার্ট সব কিছু আজকে ডিটেলস দেখাবো, কত টাকা প্রাইস, কত টাকা কি, ঠিক আছে। এই জায়গায় কি দেখবো? এদিকে হয়, এদিকে দাম বেশি, প্রচুর দাম, বুঝছেন মার্কেট।
দাম বেশি হলে লাভ।
আর এই জায়গায় তো ভালো কিছু দেখি না আমি, যে নেই, পছন্দ না।
ফোন কাটো না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন সবাই, আবার লাইভে আসবো। এখন আপাতত বন্ধ রাখি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।